অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর ম্যাচে আফগানিস্তানকে আট রান হারিয়ে রশিদ খানের অহংকার ভেঙে দিল বাংলাদেশ। মুহূর্তগুলো ছিল টান টান উত্তেজনায় ভরা। একদিকে রশিদ খানের নেতৃত্বে শক্তিশালী আফগানিস্তান, অন্যদিকে লকারু বাংলাদেশ। শেষ বল পর্যন্ত সমীকরণ দোল খাচ্ছিল দুই দলের মধ্যে। গ্যালারিতে নিঃশ্বাস বন্ধ করে রেখেছিলেন সমর্থকরা, টেলিভিশনের সামনে সারা বিশ্বের ক্রিকেট প্রেমীরা। শেষ পর্যন্ত আট রানের জয়ে শুধু ম্যাচই জেতেনি বাংলাদেশ, ভেঙে দিয়েছেন আফগান অধিনায়ক রশিদ খানের অহংকারও, যিনি ম্যাচের আগে দাবি করেছিলেন আফগানিস্তান এখন এশিয়ার সেরা টি টোয়েন্টি দল। টস জিতে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করে বাংলাদেশ। Tanzid Tamim ব্যাট হাতে দেখালেন মারমুখী মেজাজ। মাত্র একত্রিশ বলে বাহান্ন রান করে দলকে শক্ত ভিত করে দেন তিনি। সাইফ হাসান তিরিশ, হৃদয় ছাব্বিশ ও সোহান বারো রানের ছোট ছোট ইনিংস খেলেও দলের সংগ্রহ দাঁড় করেন একশো চুয়ান্ন রান। যদিও Liton Das নয় রান করে দ্রুত বিদায় নেন, তারপরও বাংলাদেশের রান ছিল লড়াই করার মতো। জবাবে আফগানিস্তান ব্যাটিংয়ে নামলে শুরুতেই Nasum Ahmed উইকেট মেডেন করে ম্যাচের নিয়ন্ত্রণ বাংলাদেশে টেনে আনেন। মুস্তাফিজুর রহমান তার ভেরিয়েশন দিয়ে ব্যাটারদের নাকানি চুবানি খাওয়ান। Taskin Ahmed গতি সুইংয়ে ভয় ধরান আফগান শিবিরে। রিশাদ হোসেনের স্পিনে ম্যাচ ঘুরিয়ে দেন গুরুত্বপূর্ণ সময়ে। রশিদ খান নিজে এগারো বলে বিশ রান করলেও শেষ পর্যন্ত টাইগারদের শিকার হয়ে মাঠ ছাড়তে হয় আফগানিস্তানকে। বাংলাদেশের বোলারদের সম্মিলিত প্রয়াসে আসে এই শ্বাসরুদ্ধকর জয়। ম্যাচের আগে রশিদ খান আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন, আমরা এশিয়ার সেরা দ্বিতীয় দল। কিন্তু মাঠে লড়াই প্রমাণ করে দিল অন্য সত্য। ছোট লক্ষ্য তাড়া করেও আফগানরা পারল না টাইগারদের বোলিং ভেদ করতে। শেষ পর্যন্ত আট রানের পরাজয় ভেঙে গেল রশিদের সেই দাবি অহংকার। বাংলাদেশ প্রমাণ করল তারা শুধু লড়াই করা দল নয়, ম্যাচ জেতার দল। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।